সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী চার দশমিক দুই বীজগণিতীয় রাশির গুণ এবং ভাগ এর কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর চোদ্দ, A cube B square plus two A square B cube divided by A plus two B. এখানে ভাজ্যের অংশে দুইটি পদ রয়েছে এবং ভাজকও দুইটি পদ রয়েছে, তার মানে এটি হলো বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ। বহুপদী রাশির ভাগের ক্ষেত্রে ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। প্রাপ্ত ভাগফল দিয়ে ভাজককে গুণ করে প্রাপ্ত গুণফল সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। ভাজ্যের প্রথম পদ হলো A cube B square divided by ভাজকের প্রথম পদ এ, এ কিউব বি স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে আমরা পাবো এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে প্রাপ্ত ভাগফলকে আমরা ভাগফল অংশে লিখব। এবার প্রাপ্ত ভাগফল দিয়ে ভাজকের প্রত্যেকটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে লিখব। এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে এ কে গুণ করলে আমরা পাবো A cube B square plus two B K A square B square দিয়ে গুণ করলে আমরা পাবো two A square B cube. A cube B cube ছিল প্লাসের, তাই এটার চিহ্ন পরিবর্তন হবে মাইনাসের, প্লাস প্লাস চিহ্ন পরিবর্তন হবে মাইনাস চিহ্ন, plus A cube B minus A cube B equal zero, plus two A square B cube minus two A square B cube equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার। প্রশ্ন নাম্বার পনেরো, six X square plus X minus two divided by two X minus one. প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো সিক্স এক্স স্কোয়ার ডিভাইডেড ভাজকের প্রথম পদ হলো টু এক্স। সিক্সকে টু দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো থ্রি, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো এক্স। এবার প্রাপ্ত ভাগফল দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে লিখব। থ্রি এক্স দিয়ে টু এক্সকে গুণ করলে আমরা পাবো six X square, three X দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে আমরা পাবো মাইনাস থ্রি এক্স। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে, প্লাস মাইনাস দিয়ে পরিবর্তন হবে, মাইনাস প্লাস চিহ্ন দিয়ে পরিবর্তন হবে। Plus six X square minus six X square equal zero, plus X এবং প্লাস থ্রি এক্স ইকুয়াল প্লাসের ফোর এক্স মাইনাস টু। এবার প্রাপ্ত ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে পুনরায় ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হচ্ছে ফোর এক্স divided by ভাজকের প্রথম পদ টু এক্স, ফোর এক্সকে টু এক্স দিয়ে ভাগ করলে আমরা পাবো টু। এবার প্লাস টু দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। টু দিয়ে টু এক্সকে গুণ করলে আমরা পাবো ফোর এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়ানের সাথে গুণ করলে আমরা পাবো টু। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে, প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন দ্বারা পরিবর্তন হবে, মাইনাস চিহ্ন প্লাস চিহ্ন দ্বারা পরিবর্তন হবে। Plus four x minus four x equal zero, minus two plus two equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল থ্রি এক্স প্লাস টু। প্রশ্ন নম্বর ষোলো, six y square plus three x square minus eleven x y divided by three x minus two y. এখানে আমরা ভাজ্যকে নিম্নোক্ত উপায়ে সাজিয়ে লিখব three x square minus eleven x y plus six y square. প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো three x square divided by ভাজকের প্রথম পদ থ্রি এক্স, থ্রি এক্স স্কোয়ারকে থ্রি এক্স দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো এক্স। প্রাপ্ত ভাগফল দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে আমরা নিচে সদিশ পদ অনুযায়ী সাজিয়ে লিখব। এক্স দিয়ে থ্রি এক্সকে গুণ করলে আমরা পাবো থ্রি এক্স স্কোয়ার, এক্স দিয়ে মাইনাস টু ওয়াইকে গুণ করলে আমরা পাবো মাইনাস টু এক্স ওয়াই। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন, plus three x square minus three x square equal zero, মাইনাসের ইলেভেন এক্স ওয়াই থেকে প্লাসের টু এক্স ওয়াই মাইনাস করলে আমরা পাবো minus nine x y plus six y square. এবার ভাজ্যের প্রথম পদকে আমরা পুনরায় ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো minus nine x y divided by three x, minus নাইনকে থ্রি দিয়ে ডিভাইডেড করলে পাবো আমরা মাইনাস থ্রি, এক্স ওয়াইকে এক্স দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো ওয়াই। এবার মাইনাস থ্রি ওয়াই দিয়ে পুনরায় ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী আমরা নিচে সাজিয়ে লিখব। Minus three y plus three এক্সের সাথে গুণ করলে আমরা পাবো minus nine x y, minus three y minus two এর সাথে গুণ করলে আমরা পাবো মাইনাসে মাইনাসে গুণ করলে পাবো প্লাস থ্রি ওয়াই, টু ওয়াইয়ের সাথে গুণ করলে আমরা পাবো সিক্স ওয়াই স্কোয়ার। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে, minus nine x y plus nine x y equal zero, plus six y square minus six y square equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল এক্স মাইনাস থ্রি ওয়াই। প্রশ্ন নম্বর সতেরো, X cube plus Y cube divided by X plus Y. প্রথম আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো এক্স কিউব ডিভাইডেড বাই ভাজকের প্রথম পদ এক্স, এক্স কিউবকে এক্স দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো এক্স স্কোয়ার। এবার এক্স স্কোয়ার দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। এক্স স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাবো এক্স কিউব, এক্স স্কোয়ার দিয়ে ওয়াইকে গুণ করলে আমরা পাবো এক্স স্কোয়ার ওয়াই। এখানে সদিশ পদ এক্স স্কোয়ার ওয়াই না থাকার কারণে আমরা এটিকে আলাদা করে লিখব। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। এখানে plus X cube minus X cube equal zero, এখানে থাকবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তারপর আমরা ওয়াই কিউবকে নিচে নামাবো প্লাস ওয়াই কিউব। এবার ভাজ্যের প্রথম পদ মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে পুনরায় এক্স দিয়ে ভাগ করব। মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে আমরা পাবো মাইনাস এক্স ওয়াই। এবার মাইনাস এক্স ওয়াই দিয়ে আমরা ভাজকের প্রতিটি পদকে পুনরায় গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। মাইনাস এক্স ওয়াই দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাবো minus X square Y, minus X Y plus ওয়াইয়ের সাথে গুণ করলে আমরা পাবো মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। এখানে সদিশ পদ না থাকায় মাইনাস এক্স ওয়াই স্কোয়ারকে আমরা আলাদা করে লিখলাম। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Minus X square Y plus X square Y equal zero, তাহলে আমরা নিচে নামাবো plus X Y square plus Y cube. পুনরায় ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো X Y square divided by ভাজকের প্রথম পদ এক্স, এক্স ওয়াই স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে আমরা পাবো ওয়াই স্কোয়ার। এবার প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে পুনরায় ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। ওয়াই স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাবো X Y square, plus Y square plus ওয়াইয়ের সাথে গুণ করলে আমরা পাবো প্লাস ওয়াই কিউব। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus X Y square minus X Y square equal zero, plus Y cube minus Y cube equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল X square minus X Y plus Y square. প্রশ্ন নাম্বার আঠারো, A square plus four A X Y Z plus four X square Y square Z square divided by A plus two X Y Z. প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো এ স্কোয়ার ডিভাইডেড বাই ভাজকের প্রথম পদ হলো এ। এ স্কোয়ারকে এ দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো এ। এবার এ দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। এ কে এ দিয়ে গুণ করলে আমরা পাবো এ স্কোয়ার প্লাস এ দিয়ে টু এক্স ওয়াই জেডকে গুণ করলে আমরা পাবো টু এ এক্স ওয়াই জেড। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus A square minus A square equal zero, plus four A X Y Z থেকে মাইনাসের two A X Y Z minus করলে আমরা পাবো plus two A X Y Z. এবার আমরা plus four X square Y square Z স্কোয়ারকে নিচে নামাবো। পুনরায় ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। Two A X Y Z divided by A equal two X Y Z. এবার টু এক্স ওয়াই জেড দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। টু এক্স ওয়াই জেড এর সাথে গুণ করলে আমরা পাবো two A X Y Z, প্লাসের সাথে প্লাস গুণ করলে আমরা পাবো প্লাস, টু এর সাথে টু গুণ করলে আমরা পাবো four X Y Z, X Y Z এর সাথে গুণ করলে আমরা পাবো X square Y square Z square. ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus two A X Y Z minus two A X Y Z equal zero, plus four X square Y square Z square minus four X square Y square Z square equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল A plus two X Y Z.